হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যাকে যত বেশি ভালোবাসবেন, আঘাতটা ঠিক তার কাছ থেকে তত জোরে আসবে। জানেন, মানুষের জীবনে মানুষের পাশাপাশি অনেকেই থাকে। যেমন এমন অনেক মানুষ আছে যাকে খুব ভালোবাসতে ইচ্ছা করে, এমন অনেক সন্তান আছে যাকে অন্যান্য সন্তানের থেকে বেশি আদর করি, বেশি ভালোবাসি। আর আঘাতটা ঠিক সেই সন্তানের কাছ থেকেই আসে। আর যে মানুষটাকে বেশি ভালোবাসি, আঘাতটা ঠিক তার কাছ থেকেই আসে। সে আঘাতটা সহ্য করার মতো নয়। যে সন্তানটাকে আপনি বেশি ভালোবাসছেন, না খাইয়ে তাকে খাইয়েছেন, তাকে বড় করেছেন, অন্যান্য সন্তানদের থেকে তাকে আলাদা করে বড় করেছেন, আঘাতটা কিন্তু সেই বেশি দিবে। এক ভদ্রমহিলা তার ছোট ছেলেকে খুব ভালোবাসত। ফার্স্ট বয়, ফার্স্ট ডিভিশন পাচ্ছে, স্ট্যান্ড করে যাচ্ছে, মাস্টার্স কমপ্লিট করছে। তারপর সে তার মাকে ভালোবাসত, মাও তাকে খুব ভালোবাসত। না খেয়ে ছেলের জন্য আগেই খাবার তুলে রাখত। যখন বিয়ে হয়ে গেল, সে আর মায়ের দিকে ঘুরে দেখে না। জানেন সে কি করেছে? অন্যান্য দুটো ভাই আর এক বোন, এক ভাই এক বোন যখন বিদেশ চলে গেল, ছোট ছেলে তখন কি করলো? মা বাবাকে নিয়ে যে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসলো, জোর করে তাদের সয় সম্পত্তি সব নিজের নামে লিখে নিল। ওই যে মায়ের একটা অন্ধ ভালোবাসা, লিখে দিল, তারপর বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসলো। একদিনও খোঁজ নিতে যায়নি। ওই ভাই বোন কেমন করে জানতে পেরে তারা ছুটে আসলো। তারপর তার বাবা মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে দিয়ে বিদেশ নিয়ে চলে গেল। ছোট ভাইটাকে একা রেখে গেল, বলে গেল, কোনো দিন তুমি আর আমাদের ছায়া মারাবে না। এই হলো কথা। যাকে যত বেশি ভালোবাসবেন, আঘাতটা ঠিক তার তরফ থেকে তত জোরে আসে।
আজ আপনাদের সাথে আমি গল্প করব স্বামী স্ত্রীর মিলন। স্বামী স্ত্রী কথাটা অনেক সুন্দর, মধুর মিলন আরও সুন্দর। সন্তান জন্মদান, সন্তান বড় করা এবং সংসারে সাকসেস সাকসেসফুল হওয়াটাই হলো আসল। সাফল্য লাভ করতে হবে। আমি ছেলেদের উদ্দেশ্যে একটু বলি, আপনারা কি বুঝতে পারেন না? আপনারা কি জানেন না, একটা নারী তার পিতার বাড়ির সকল বন্ধন ত্যাগ করে আপনাদের কাছে ছুটে আসে, আপনাদের সাথে সংসার করে। সেই নারী যখন স্বামীর কাছ থেকে অপমানিত হতে থাকে, ধিক্কার পেতে থাকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে, তখন তার মনের অবস্থা কি হয় বলতে পারেন? একবার কি ভেবে দেখেছেন? আপনি একটা মেয়েকে ঘরে এনেছেন বউ করে, আর আপনার বোন আর একজনের বউ হয়ে সে বাড়িতে প্রবেশ করেছে, তার অবস্থাটা কি?
ভালোবাসুন, ভালোবাসা দিন। এক ভদ্রলোক, তার ওয়াইফ মারা গেছে, সেকেন্ড ওয়াইফ বিয়ে করে এনেছে। সেকেন্ড ওয়াইফ চাকরি করতো, তার সংসার আছে, ভাই বোন আছে, তাদেরকে টাকা পয়সা দিতে হতো জন্য সেই ভদ্রলোক এই মহিলার উপরে অনেক অত্যাচার করত, খেতে দিত না। খেতে বসতো নিজে তার ছেলেকে নিয়ে, বড় বড় মাছের টুকরা দিয়ে ভাত খাচ্ছে, আর বউকে ভাজি ডাল ভর্তা দিয়েছে। কি অপরাধ করেছে সে? বিয়ে করে তার ঘরে এসেছে তাই। তার ভাই বোনরা ছোট ছোট, সংসার কিভাবে চলবে, তাই তার বেতনের টাকাটা ভাই বোনদেরকে দিতে হতো। এটাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ। বিয়ের আগে তো তাকে সব বলে দিয়েছে সে যে আমি একটা টাকাও দিতে পারবো না, কারণ আমার ভাই বোনরা সবাই ছোট, তাদের সংসার চালাতে হয় আমার বেতন দিয়ে, কাজে আমি এখন বিয়ে করতে মোটেও রাজি না। আপনি যেহেতু খুব ধরেছেন, সবাইকে ধরেছেন, সবাইকে দিয়ে বলিয়েছেন, আমার হেড বসকে দিয়ে বলিয়েছেন, বিধায় আমি আপনাকে বিয়ে করছি, কিন্তু আমার বেতনটা কোনোদিন পাওয়ার আশা করবেন না। তখন সব মেনে নিয়েছিল। কিন্তু বিয়ের পরে প্রথম মাসের যখন সে বেতনটা হাতে পেল না, তখন থেকে তার নির্যাতনের পরিমাণটা বাড়তে থাকলো। খাওয়া দাওয়ায় কষ্ট দিতে লাগলো। কোরআন শরীফ পড়তে বসলে লাইট অফ করে দিত, ফ্যান অফ করে দিত, নামাজ পড়তে বসলে ফ্যান অফ করে দিত, তসবি তেলাওয়াত করতে দিত না। হাত থেকে কোরআন শরীফটা পর্যন্ত কেড়ে নিয়েছিল, নিয়ে যেয়ে মসজিদে দান করে দিয়েছিল। এটা কি মানুষ না অমানুষ? ভাবতে ঘৃণা লাগে আমার। কেমন পুরুষ এটা? আল্লাহ কি একে কি দিয়ে সৃষ্টি করেছে? অথচ সে নাকি হজ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কত করুণ কাহিনী। তার ছেলের বিয়ে হলো, তিন তিনটা সংসার ভাঙল, মেয়ের বিয়ে দিল, সেই মেয়েরও সংসার ভেঙে গেল। তো এটা কি আল্লাহর বিচার? তাই বলছি, যদি আপনি এখনও এরকম করে থাকেন তাহলে সাবধান হয়ে যান। হাজি মানুষ, আল্লাহর ঘর থেকে এসেছেন, কাজেই যে মেয়েটাকে নিয়ে আসছেন তার উপর করুণা করুন, দয়া করুন, দেখবেন আল্লাহ আপনার সন্তানদের উপর দয়া করবে। কেন আপনি মানুষকে নির্যাতন করবেন? কেন কষ্ট দিবেন?
জীবনে বড় হয় কিন্তু কাউকে ছোট করে না। আপনি যদি জীবনে বড় হতে চান, বড় হবেন ইনশাল্লাহ, কিন্তু কাউকে ছোট করে হয়েন না। জীবনে হাসেন কিন্তু কাউকে কাঁদিয়ে না। জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে না। জীবনে সুখী হন কিন্তু কাউকে কষ্ট দিয়ে না। কষ্ট চেপে রাখা চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ শত কষ্ট হলেও তারা চিৎকার করে বলতে পারে না যে আমি কষ্টে আছি। তাই বলছি, জীবনে বড় হতে হলে বড় হন, কিন্তু কাউকে ছোট করে হইয়েন না, কাউকে কষ্ট করে নিজে সুখী হইয়েন না।
কারণ শত কষ্ট করা মানুষগুলো চিৎকার করে বলতে পারে না যে আমরা কষ্টে আছি। যে তাদের কষ্ট হচ্ছে বিবাহিত, তারা চিৎকার করে বলতে পারে না যে তাদের কষ্ট হচ্ছে। দূর।